দোল পূর্ণিমা বা বসন্ত পূর্ণিমা। নমস্কার ভক্তরা, মেসেঞ্জার অফ বিষ্ণু চ্যানেলে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের জানাবো দোল পূর্ণিমা সম্বন্ধে। তিথি অনুসারে দু হাজার পঁচিশ উনত্রিশে ফাল্গুন তেরোই মার্চ এই দোল পূর্ণিমা পড়েছে। তো এই দোল পূর্ণিমা দোলযাত্রায় পূর্ণাঙ্গ রঙের উৎসব হলো এই রং খেলা। হিন্দুদের নানা উৎসবের মধ্যে এই দোল হলো শ্রেষ্ঠ একটি উৎসব। সবার রঙে রং মিলিয়ে দোল পূর্ণিমার দিন উৎসবের আনন্দে মেতে ওঠেন। এই দোল হলো এক মুঠো খুশির উৎসব, এক বুক ভালোবাসার উৎসব। এই দোল পূর্ণিমাকে বসন্ত উৎসব বা বসন্ত পূর্ণিমা বা ফাল্গুনী পূর্ণিমা এবং হোলি উৎসব বলে আমরা সকলে জানি। আবার হিন্দুদের অন্যতম মহাপুরুষ শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি হলো এই দোল তিথি বা গৌর পূর্ণিমা। বাংলায় যা দোলযাত্রা, সেটাই পশ্চিম ও মধ্য ভারতে হোলি বলা হয়। কথিত আছে যে ফাগুনের পূর্ণিমাতে বৃন্দাবনে শ্রী রাধিকার সঙ্গে রঙের আনন্দে দোলযাত্রায় মেতেছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। আর সেই অনুযায়ী অনেক বাড়িতেই বৈষ্ণব মতে এই পূর্ণিমা বিশেষ পূজা করা হয়। এছাড়া আমরা সবাই জানি ফাল্গুন মাসের পূর্ণিমাতে পূর্ণিমা তিথিতে দোলযাত্রা অনুষ্ঠিত হয় এবং ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীও রয়েছেন এই উৎসবের প্রাণ কেন্দ্রে। তো শ্রোতা ভক্তরা, এখন আমরা জানব এই তিথি কখন শুরু হচ্ছে আর কখন তা শেষ হবে। তো ভক্তরা, এটা হলো চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আগামী আঠাশে ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবার সকাল দশটা চব্বিশ মিনিট পড়লেও এই তিথি পালিত হবে উনত্রিশে ফাল্গুন শুক্রবার। কারণ শুক্রবার সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এই পূর্ণিমা থাকবে। এই পূর্ণিমা তিথি এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকবে এই পূর্ণিমা তিথি। আর তাই সবাই ওই দিন দোল উৎসবে মেতে উঠবেন। আর ওই দিনেই চন্দ্রগ্রহণও থাকছে সকাল দশটা উনত্রিশ মিনিট থেকে দুপুর দুটো আঠেরো মিনিট পর্যন্ত। আর যেহেতু গ্রহণ হচ্ছে, তাই শাস্ত্র অনুসারে গ্রহণ মানেই অশুভ। আর অশুভ সময় কোনো পূজা আদি বা শুভ কাজ করতে নাই। তাই শুক্রবার চন্দ্রগ্রহণের আগে এই দোল পূর্ণিমার পূজা যারা করবেন তারা কিন্তু সম্পন্ন করে নেবেন গ্রহণ লাগার আগেই। আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।